হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা যাচ্ছি 70 নম্বর জিরবুনিয়া স্কুল প্রাঙ্গণে, যেটা আমরা ইতিমধ্যে জানতে পারছি যে স্কুলের বেহাল দশা। সেখানে পোলাপান যেতে পারতেছে না, আসতে পারতেছে না, স্কুলে লেখাপড়ারও খুবই সমস্যা হয়ে যাচ্ছে, স্কুল ভেঙে ভেঙে ধসে ধসে পড়তেছে মাটিতে। আমরা সেখানে যাচ্ছি, বাদবাকি আপনারা ভিডিও অংশ উপভোগ করুন। আমাদের সাথে আছে আমাদের গ্রিন পাবলিকের সদস্য রাসেল কবির, তার গাড়ি নিয়ে আজকে আমরা রওনা দিচ্ছি। হ্যাঁ রাসেল ভাই, কিছু বলতে চাও?
ধন্যবাদ, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে এই বৃষ্টির মধ্যে যাচ্ছি দেলুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, 70 নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা ওখানে যেয়ে ওখানের পরিস্থিতি আপনাদের দেখাবো, সেইটুকু সবাই দেখার জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ। আর ভাই দুঃখের কথা বলবো কি, এই হচ্ছে রাস্তার অবস্থা, বুঝছেন? আজ এমনিতেই এই দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটা আমরা একবার ঠিক করছিলাম নিজেরা নিজের উদ্যোগে, আবার এই রাস্তায় একই অবস্থা হয়ে গেছে। আমরা এখন এই যে আসলাম, দেখলেন এই যে একটা অবস্থা, এইটা হচ্ছে আমাদের দেলুটি ইউনিয়নের দেলুটি গ্রামের মেন রাস্তা। এখানে মনে করেন দেলুটি পূর্ব পাড়ায় কোনো ডাক্তারখানা নেই, একটাই ডাক্তারখানা যেগুলো আছে সেগুলো সব পশ্চিম পাড়ায়। প্রতিদিন কমপক্ষে আমাদের এইখানে 10 থেকে 20 জন বাইরে থেকে রুগী আসে, এই রাস্তা দিয়েই যাতায়াত করে। তো রুগী এইখানে কিভাবে যাবে আপনারাই বলেন। আসলে আপনারা যদি একটু সবাই মিলে উদ্যোগ নেন তো আশা করা যায় এই রাস্তাটা ঠিক করা যাবে। কারণ গ্রামের মানুষ যদি উদ্যোগ না নেয় তাহলে এই রোগীগুলো কীভাবে সুস্থতা কামনা করবেন? কারণ এই কোনো যাতায়াতের কোনো একটা ভালো ব্যবস্থা নেই। এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ এই একই অবস্থা দেখতে পাচ্ছেন। এই যে আমি একটু আগে আসলাম, খুব কষ্ট হয়ে গেছে কিন্তু এটুকু আসতে আমার। আর আমার গাড়ি দেখলেই বুঝতে পারতেছেন কি পরিমাণে কাদা। দেখেন গাড়ির এই যে স্টার্ট দেওয়ারও প্রয়োজন, আর গাড়ি কোন পর্যন্ত কাদা। এই রাস্তা দিয়ে আমাদের খুব কষ্ট করে রুগী আনা যাতায়াত করতে হয়, রুগী আনতে হয়। তো সবার কাছে একটাই চাওয়া, এই রাস্তার যাতে দ্রুত মেরামত করা যায় সেদিকে সবাই একটু সচেষ্টভাবে তাকাবেন।